তরমুজ পছন্দ করি না এরকম আমাদের খুব কম মানুষই আছে, কিন্তু তরমুজ নিয়ে কিছু মিথ আছে এবং এর কিছু রিয়েল ফ্যাকচুয়াল নিউট্রিশনাল বেনিফিটস আছে। চলুন আগে শুনে নিই যে আসলে এই লাল, বাইরে সবুজ আর ভেতরে লাল রঙের এই তরমুজটা আমাদের শরীরের জন্য কি কি ধরনের উপকার দেয়। তরমুজের প্রধান যে বেনিফিটটা আমরা দেখি সেটা হচ্ছে গ্রীষ্মকালীন সময় অথবা যে সময়ই আমরা খাই, এটা কিন্তু জলীয় পোর্শন অনেক বেশি থাকে তরমুজে। তাতে কি হয়, আমার শরীরের ডিহাইড্রেশন হওয়া থেকে কিন্তু এটা প্রোটেক্ট করে। প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা আপনার বাওয়েল মুভমেন্টকে কিন্তু স্মুথ করে। tormuj rich source of different micronutrients, এর মধ্যে আছে পটাশিয়াম এবং সেলেনিয়াম, যা কিনা ব্রেন সেলকে সাপোর্ট দেওয়ার সাথে সাথে একইভাবে শরীরের যে একটা ইলেকট্রোলাইট ব্যালেন্স থাকে সেই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স মেনটেনেও কিন্তু হেল্প করে। আরও সবচেয়ে বড় একটা জিনিস আছে তরমুজে, যেটা অ্যান্টি ক্যান্সার একটা ইফেক্ট তৈরি করে। লাইকোপেন নামে একটা উপাদান আছে তরমুজে, যেটা কিনা তরমুজে টমেটোর চেয়েও বেশি। টমেটোকে কিন্তু একটা অ্যান্টি ক্যান্সারাস একটা হচ্ছে সুপারফুড বলা হয়। তরমুজ কিন্তু যে পরিমাণ লাইকোপেন ধারণ করে সেটা কিন্তু আসলে টমেটোর চেয়েও বেশি, এবং এটা হচ্ছে শরীরে অ্যান্টি ক্যান্সারাস যে প্রোটেকশন সেটা তৈরি করতে হেল্প করে। একটা ফল লাল রঙের পানি পানি একটা ফল কেটে ছোট ছোট টুকরা করে খাওয়া যায়। এটাকে হচ্ছে একটু বড় করে শার্প করে কেটে সবুজ পোর্শনটা হাতে নিয়ে বাচ্চাদেরকে ধরিয়ে দিলে খাওয়া যায়। এটাকে ছোট ছোট স্কুপের মাধ্যমে, যেটা আইসক্রিম স্কুপের মাধ্যমে কেটে গোল গোল বল করে বাচ্চাদের সামনে দিলে বা পরিবারের যে কারোর সামনে দিলে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে খাওয়া যায়। এই ফ্রুটস, এই ধরনের ফ্রুটস যদি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসেন, তাহলে যেমন সে ডিফারেন্ট মাইক্রোনিউট্রিয়েন্টস পাবে, একই মতো এই যে অ্যান্টি ক্যান্সারাস যে ইফেক্ট সেটা তৈরিতেও হেল্প করবে। তরমুজ কিন্তু শুধু একটা ফল নয়, তরমুজ একটা অনেকগুলো পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফল, যেটা আপনার শরীরকে ভালো রাখার জন্য সাহায্য করে যাবে।